উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের পৌটি হাই স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় আয়োজন করা হয় শনিবার। 100 metre run, 200 metre run, high jump, long jump এবং বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয় এদিন। পৌটি হাই স্কুলের প্রধান শিক্ষক সুদীপ কুমার মজুমদার এ প্রসঙ্গে বলেন, খেলাধুলা বাচ্চাদের জীবনের উন্নতির পথে চালিত করে। কেবল পড়াশোনা করে উন্নতি অসম্ভব, তাই নিত্যদিনের রুটিনে খেলাধুলা রাখা অত্যন্ত প্রয়োজনীয়। করণদিঘী পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি মোহসেন আজম কর্মশিক্ষার প্রয়োজনীয়তার কথা বলেছেন। তিনি বলেন, খেলা স্বাস্থ্য ভালো রাখে, ছেলে মেয়েদের পড়াশোনায় মনোযোগী করে তোলে। তাই প্রতি বছরের মতো এবছরও আয়োজিত হয়েছে ক্রীড়া অনুষ্ঠান। স্কুলের সভাপতি সালিম আনজারও পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রয়োজনীয়তার কথা বলেছেন। এদিন উপস্থিত ছিলেন করণদিঘী পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি মোহসেন আজম, পৌটি হাই স্কুলের প্রধান শিক্ষক সুদীপ কুমার মজুমদার, স্কুলের সভাপতি সালিম আনজার এবং প্রমুখ।
অঞ্চল প্রেসিডেন্ট শামসাদ হোসেন, বিদ্যালয়ের প্রফুল্ল সিংহ মহাশয়কে বরণ করে নিবে সমাজসেবী আজিজ সাহেব। তার মহাশয়কে বরণ করে নিবেন।
ফিনিশিং পয়েন্টে দৌড়ানো কমপ্লিট না।
জানাচ্ছি। আমাদের পাশে বসেছেন এখানকার হেডমাস্টার, মাস্টার সাহেব, গেম টিচার, এখানকার ছাত্রছাত্রী। প্রত্যেক বছরের মতো এবার অ্যানুয়াল স্পোর্টস পৌটি হাই স্কুলে হচ্ছে। গত বছরে আসছিলাম, এবারকারও এসেছি। এমএলএ সাহেব আসার কথা ছিল, অসুবিধার জন্য আসতে পারেননি। খেলা পার্টস অফ এডুকেশন। খেলা স্বাস্থ্য ভালো রাখে। প্রত্যেক স্কুলে ওয়ার্ক এডুকেশন টিচার হয়। ওয়ার্ক অ্যান্ড এডুকেশন দুটাই মিলে একটা অঙ্গ হচ্ছে স্বাস্থ্যের জন্য। আর এটাই নিয়ে ভবিষ্যতে আমাদের অনেক ভারতবর্ষে খেলাধুলাতেই অনেক বড় বড় কাজ করছে খেলোয়াড়রা, ক্রিকেটে হোক, ভলিবলে হোক, ফুটবলে হোক। আমাদের কিন্তু খেলা যেরকম খাওয়ার একটা জীবিত থাকার জন্য খাওয়ার একটা অংশ, খেলাও এরকম জীবনের একটা অংশ।
প্রতিবারের ন্যায় এবারে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। এই ফাইনাল খেলায় অনেক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। এই ফাইনাল খেলায় ইভেন্টগুলো হলো 100 metre run, 200 metre run, 400 metre run, high jump, long jump, এসবই খেলা। পড়াশোনার পাশাপাশি আমি সবাইকে এটাই বার্তা দেবো, শুধু পড়াশোনা হলেই হয় না, পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাটাও খুব জরুরি এবং খেলাধুলা করলে শারীরিক দিক থেকে অনেক ভালো, শরীর এবং মন দুটোই ফুর্তি থাকে।
5 6 boys, class 5 6 boys, যারা 200 মিটারে।
এলাকাবাসীর জন্য এটাই বলবো যে আপনাদের ছেলেগুলোকে আপনারা স্কুলে পাঠান এবং আপনারা মাঝে মধ্যে ছেলেগুলোকে খেলাধুলা করান রীতিমতো পড়াশোনার সঙ্গে সঙ্গে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শাহ আলী মাঞ্জার, আমি পৌটি উচ্চ বিদ্যালয়ের প্রেসিডেন্ট।
আজকে আমাদের প্রতি বছর যেমন অ্যানুয়াল স্পোর্টস হয়, সেই অ্যানুয়াল স্পোর্টসটা আজকে হচ্ছে আর কি।
কি বলবেন স্যার, সারা বছর পড়াশোনার পাশাপাশি এই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন?
আসলে শুধুমাত্র পড়াশোনা করে তো হয় না, পড়াশোনার সাথে সাথে শরীর স্বাস্থ্যেরও একটু সচেতনতা দরকার, তারপরে শরীর স্বাস্থ্যের উন্নতিরও ব্যাপার আছে, না তো পড়াশোনা ঠিকমতো হয় না। সেই জন্য আমাদের স্পোর্টসটা খুব ইনএভিটেবল। তো এবার যেহেতু স্কুল স্পোর্টসটার মাধ্যমে আমরা ছেলেদের মধ্যে একটা প্রতিযোগিতা তৈরি করতে পারি, যাতে ওদের মধ্যে উৎসাহ হয়, আগামী দিনে এদের মধ্যে থেকে কেউ হয়তো ভালো রানার হবে, কেউ ভালো জাম্পার হবে, এরকমভাবে এগিয়ে যাবে।
স্যার। স্যার,
আমার একটাই বার্তা থাকবে যে পড়াশোনা সঙ্গে খেলাধুলা, এবং এটাও মনে রাখতে হবে যে খেলাধুলার যে টাইমিংটা সেটা রেগুলার রাখতে হবে, তাহলেই একমাত্র পড়াশোনা ঠিকমতো হবে। না তো শুধুমাত্র পড়াশোনা করে ভালো কোথায় যাওয়া যাবে না এবং আগামীতে উন্নতিও করা যাবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সুদেব কুমার মজুমদার, আমি হচ্ছে পৌটি হাই স্কুলের হেডমাস্টার মশাই।